হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। আবারও শিবাইচন্ডী সবজি মার্কেটে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। শিবাইচন্ডী হচ্ছে হুগলি জেলার একটি বিখ্যাত সবজি মার্কেট। আমি বর্তমানে রয়েছি শিবাইচন্ডী স্টেশনে, এটা হচ্ছে শিবাইচন্ডী স্টেশন। আর শিবাইচন্ডী সবজি মার্কেট সম্পর্কে বলে দিই, শিবাইচন্ডী সবজি মার্কেট ভোর তিনটে থেকে সকাল দশটা পর্যন্ত চলে। যারা সবজি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই কম দামে সবজি এখান থেকে সবজি কিনে আপনাদের বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন। আজকে শিবাইচন্ডী সবজি মার্কেটে কোন সবজির কী দাম আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আজকে তারিখ হচ্ছে সতেরো দশ দু হাজার পঁচিশ, ঠিক আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। চলুন ভিডিওটা কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এটা হচ্ছে শিবাইচন্ডী স্টেশন। শিবাইচন্ডী স্টেশন থেকে সবাই শিবাইচন্ডী বাজার থেকে সবাই সবজি কিনে, এবার দেখুন যে যার গন্তব্যস্থলে সব দেখুন কত সবজি কিনেছে, সবজি কিনে সবাই যে যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। আর শিবাইচন্ডী স্টেশন সংলগ্ন এই যে জায়গাটা, এই জায়গাটা এখন বর্তমানে রেলের জায়গা। রেলের জায়গাতেই আগেতে মার্কেট হতো, কিন্তু বর্তমানে রেল কর্তৃপক্ষ এই জায়গাটাকে দখল করে নিয়েছে। আর এই ভিতরটায় সবজি কেনাবেচা হয় না, ঠিক আছে। এখন রাস্তায় সবজি কেনাবেচা চলছে। দেখুন সবাই সবজি কিনে বসে আছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে। সবাই ট্রেনে করে যে যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। একধারে চলে যাচ্ছে বর্ধমান, একধারে চলে যাচ্ছে হাওড়া, ঠিক আছে। দেখুন আমার পেছনে ট্রেন আসছে, ঠিক আছে। আর শিবাইচন্ডী হচ্ছে হুগলি জেলার একটি বিখ্যাত সবজি মার্কেট। এই শিবাইচন্ডী station Bardhaman to Howrah chord লাইনে পড়ে, মেন লাইনে নয়, কড লাইনে পড়ে। দেখুন ট্রেন ঢুকে গেছে। এবার যারা সবজি কিনেছে তারা সবজি কিনে বিভিন্ন জায়গায় ট্রেনে চেপে করে তাদের নির্দিষ্ট জায়গায় চলে যায়। আর আর যে এই ট্রেনে করে বিভিন্ন জায়গা থেকে খদ্দের পাইকার এখানে আসে, এখান থেকে সবজি কিনে আবার তারা পরের ট্রেনে আবার চলে যায়। দেখুন হাওড়া থেকে দেখুন হাওড়ার দিকে গাড়ি চলে গেল, আর বর্ধমান দিকে গাড়ি চলে এসেছে। বা বর্ধমান সাইডে যারা সবজি কিনেছে তারা বর্ধমান দিকে চলে যাবে।
এবার শিবাইচন্ডী যে সবজি মার্কেট আছে সেই সবজি মার্কেটে ট্রেন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ যেদিন ট্রেনের গণ্ডগোল থাকে সেদিন সবজি মার্কেটেরও অবস্থা খারাপ হয়ে যায়। কারণ ট্রেন যদি গণ্ডগোল হয় পাইকাররা খদ্দেররা আসতে পারে না আসতে পারে না সবজির দাম যেদিন ট্রেনের গণ্ডগোল থাকে সেদিন সবজির বাজারে পাইকাররা খদ্দেররা আসতে পারে না, সেদিন সবজির দাম হেলাফেলা হয়ে যায়, সবজির দাম খুবই কী হয়ে যায়, কমে যায়। ঠিক আছে, তাহলে দেখুন এখান থেকে সবজি মার্কেট স্টার্ট হচ্ছে।
এই কপি চল্লিশ টাকা,
এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই দাদারা সব সবজি কিনেছে। এই কপি বিক্রি করেছে কত করে?
এটা চল্লিশ টাকা। আর আর কিনতে গেলে দাম হলো ষাট টাকা।
চল্লিশ টাকা, ষাট টাকা। এই দাদা এই দাদা বিক্রি করেছে, এই দাদা কিনেছে। ঠিক আছে, দেখুন কত সুন্দর কপি।
কি করছে?
দেখুন এখান থেকে শিবাইচন্ডী সবজি মার্কেট স্টার্ট হচ্ছে, এই সাবওয়ে দিয়ে যেতে হয়। দেখুন সবাই সবজি কিনে কিনে সব যে যার প্যাকিং করছে, প্যাকিং করে আবার যে যার জায়গায় চলে যাবে। এখানে চাষিদের সাথে পাইকাররা দাম দর করে সবজি কেনে, কিনে নিয়ে যায়। দেখুন দাম দর চলছে। দেখুন সবাই সবজি কিনেছে, এইভাবে সবজি কিনে প্যাকিং করে নিয়েছে, কিনে এবার যে যার জায়গায় চলে যাবে। দেখুন সব সবজি কেনা বাজার চলছে। এ লাউ কত করে? লাউ কত করে গো? হ্যাঁ, আর ঝিঙে, ঝিঙে কত করে? ঝিঙে ঝিঙে কত করে? ঝিঙে দাদা বিক্রি করছে দেড়শো টাকা পাল্লা। দেখুন পটল বিক্রি হচ্ছে দুশো ষাট সত্তর আশি টাকা পাল্লা। কত সুন্দর পটল দেখুন, এই দাদা বিক্রি করছে।
দশটা জন চন্দ্রমুখী আলু ওটা হয়ে গেল তো আড়াই কিলো আছে।
দেখুন কচু বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকার মধ্যে পাল্লা।
আর দাও না তুমি পঞ্চাশ টাকা দাও, তুমি দাও, আমি এটা দেখো তোমায় কত দিচ্ছি, দেখো কত দিচ্ছি, দেখো না তুমি দাও, তুমি কোনো ভয় খাবে না, ঠিক আছে?
দেখুন করলা বিক্রি হচ্ছে, উচ্ছে বিক্রি হচ্ছে। এ কত করে গো? এই কত করে? দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা পাল্লা করলা। আর শশা, এ শশা কত করে গো? এ শশা কত করে? শশা আড়াইশো টাকা পাল্লা। দেখুন চালদা বিক্রি হচ্ছে। চালদা কত করে? চার টাকা পিস।
ভিডিও করছো?
দেখুন কত সুন্দর বরবটি বিক্রি হচ্ছে। আরো বলো, আরো বলো, বরবটি কত করে? পঞ্চাশ টাকা কেজি, আড়াইশো টাকা পাল্লা।
দেখুন সব বাজারে জ্যাম লেগে গেছে। এ পেঁপে বিক্রি হচ্ছে, পেঁপে কত করে? আশি টাকা পাল্লা। এ বরবটি কত করে কাকা? এই এই কাকার কাছে একটু কম আছে, চল্লিশ টাকা কেজি, দুশো টাকা পাল্লা। দেখুন কত ভিড় জমে গেছে, কত পাইকার এসেছে, কত সুন্দর কচু দাদা বিক্রি করছে। দাদা কচু কত করে?
একশোর মাল আশি টাকায় দিচ্ছি, লোক একশো একশো কুড়ি টাকা লোক গ্যারেন্টি, না হলে গোলে ফ্যান শুষে একটা খাবো নিয়ে যাবে।
একশোর মাল আশি টাকা। কচু ভালো হবে তা, সেদ্ধ হবে তা? আর শশা, শশা কত করে? এ শশা কত করে গো?
সাতশো টাকা
আর আমরা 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 কার তোমারই? এ দাদা আমরা তোমারই কত করে?
হ্যাঁ হ্যাঁ, আমরা একশো টাকা করে দিয়ে দিচ্ছি।
আমরা আমরা একশো টাকা পাল্লা, কুড়ি টাকা কেজি। দেখুন সব চাষিরা এইভাবে, পাইকাররা এইভাবে প্যাকেটে করে সবজি গুছিয়ে নিয়ে আসে, ব্যাগে করেও নিয়ে আসে, কেউ ক্যারি করেও নিয়ে আসে।
কত তাহলে বলো তো পারলাম।
এ কত করে কাকা পটল?
একদম আড়াইশো, একদম আড়াইশো।
হ্যাঁ আড়াইশো টাকা পাল্লা। পটল বিক্রি হচ্ছে আড়াইশো টাকা পাল্লা। শিবাইচন্ডী বাজারে এলে এই দাদার কাছে ঘুগনি খাবে, খুব সুন্দর ঘুগনি করে। দেখুন এই দাদা মূলো শাক বিক্রি করছে, মূলো শাক নিয়ে এসেছে। মূলো শাকটা দেখিয়ে দাও কত করে?
এলে একশো টাকা পারলাম,
একশো টাকা পাল্লা, কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কিলো মূলো শাক।
এই যে ট্রেন যাচ্ছে, স্টেশন সংলগ্ন বাজার, শিবাইচন্ডী সবজি মার্কেট। মার্কেট চলছে সকালবেলায়। আরও ঠিকঠাক বলবে। সবজি দা ঝিঙে কত করে? ঝিঙে দেড়শো টাকা। আর পটল? পটল দুশো, পটল দুশো সত্তর টাকা। আর করলা? আর লাফা? কলাই, বরবটি একশো আশি টাকা থেকে দুশো টাকা। এ লঙ্কা কত করে? আর টমেটো? এ টমেটো কত করে দিচ্ছ গো?
টমেটো কত দিচ্ছি?
টমেটো একশো ষাট টাকা পাল্লা। আর লঙ্কা কত সুন্দর লঙ্কা, ষাট টাকা কেজি, মানে তিনশো টাকা পাল্লা। এ কত সুন্দর বেগুন দেখুন। এ রাজুদা বেগুন কত করে দিচ্ছ? বেগুন পঞ্চাশ টাকা কেজি। আর টমেটো?
টমেটো একশো সত্তর টাকা,
টমেটো একশো সত্তর টাকা পাল্লা। আর ধনে পাতা?
ধনে পাতা একশো কুড়ি টাকা
ধনে পাতা কত সুন্দর ধনে পাতা দেখুন, একশো কুড়ি টাকা পাল্লা কেজি, সরি একশো কুড়ি টাকা কেজি।
কেজি।
আর লঙ্কা কত করে দিচ্ছ?
লঙ্কা ষাট টাকা।
কত লঙ্কা দেখুন, কত সুন্দর লঙ্কা। লঙ্কার দামটা সবার কাছে দেখলাম ঠিকই আছে, ষাট টাকা কেজি, তিনশো টাকা পাল্লা। দাদা টমেটো কত করে দিচ্ছ? দাদার কাছে দাম বেশি টমেটো।
তিরিশ টাকা নাও, যাওয়ার সময় তিরিশ টাকা নাও, পঞ্চাশ টাকা বিক্রি করা।
পাল্লা। দেখুন কত সুন্দর কপি বিক্রি হচ্ছে, কত সুন্দর কপি। কত করে কপি? কত করে গো কপি? কত করে?
পঞ্চাশ হচ্ছে, তিরিশ।
দেখুন বড় সাইজের কপি পঞ্চাশ টাকা, আর ছোট সাইজের কপি হচ্ছে তিরিশ টাকা। এখন কত সুন্দর কলা বিক্রি হচ্ছে, পুঁই শাক বিক্রি হচ্ছে, বেগুন। দাদা চাষি বেগুন এনেছে। এ বেগুন কত করে দাদা? বেগুন কত করে? ষাট টাকা কেজি, মানে তিনশো টাকা পাল্লা।
ভাঙছো কেন? তো রেখে রেখে ভাঙো, ভোগগুলো করুক, ভোগ এসে তো তারপর গোপাল অধিকার নিয়ে যাবে।
দেখুন কত সুন্দর পুঁই শাক। পুঁই শাক কাকা, পুঁই শাক কত করে? এ দাদা পুঁই শাক কত করে? পুঁই শাক
পঞ্চাশ টাকা বান্ডিল,
পঞ্চাশ পঞ্চাশ টাকা কত করে? আড়াই কিলো, মানে একশো টাকা পাল্লা পুঁই শাক।
যে আড়াই কিলো নব্বই।
এবার শিবাইচন্ডী এই যে জায়গাটা আমার পিছনে লক্ষ্য করুন, এই যে জায়গাটা, এখানে সব চাষিরা ব্যবসাদাররা সবজি কিনে নিয়ে এসে ব্যবসাদাররা সব সবজি বিক্রি করে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যবসাদারদের জায়গা, এটা ব্যবসাদাররা সবজি কিনে নিয়ে এসে এখানে নিয়ে এসে বিক্রি করে, ঠিক আছে। এখানে কেমন দাম যাচ্ছে চলুন দেখাই। আগে যেটা দেখালাম ওটা চাষিদের জায়গা, চাষিরা ওখানে নিয়ে এসে বিক্রি করে, এটা হচ্ছে ব্যবসাদারদের জায়গা।
পাঁচখানা করে দশ, পাঁচখানা করে দশ,
এই কাকা কলা বিক্রি করছে পাঁচ টাকা, দশ টাকা, দু টাকা পিস।
পাঁচখানা করে দশ।
দেখুন গাজর বিক্রি হচ্ছে, টমেটো। এই গাজর কত করে? আর টমেটো চল্লিশ টাকা কেজি। এই ক্যাপসিকাম কত করে দাদা? এ দাদা, এ কুমড়ো কত করে?
পঁচিশ টাকা কিলো।
পঁচিশ। কুমড়োর দাম কমেছে। আগে আগে আগের ভিডিওতে দেখেছিলাম তিরিশ টাকা, আঠাশ টাকা, বত্রিশ টাকা পর্যন্ত কিলো ছিল, এখন কুমড়োর দাম একটু কমেছে, আঠাশ পঁচিশ টাকা কেজি। সেদিন আমাকে মিথ্যে কথা বললে চেন্নাই থেকে কুমড়ো এসছে।
ওটা চেন্নাই কুমড়ো, ওটা ওখান থেকে আসছে, অন্য জায়গায় নাইট বাজারে নামছে, ওখান থেকে আবার মাল আসছে।
দেখুন আরও এই সাইডে আরও কত কুমড়ো হয়েছে, কুমড়ো রয়েছে দেখুন।
এ কুমড়ো কত করে দাদা? এ দাদা কুমড়ো কত করে? দেখুন এদের সব শাকের মার্কেট, শাক নিয়ে এসছে সবাই, কলমি শাক, লাউ শাক। কত কলমি শাক দেখুন, কত লাউ শাক। এ লাউ শাক কত করে? লাউ শাক কত করে? হ্যাঁ, সত্তর টাকা পা কেজি বান্ডিল। এক বান্ডিলে কত আছে? এক কেজি, এক কিলোর বেশি। সত্তর। লাউ শাকের দাম চড়া আছে। যেমন কপি বিক্রি হচ্ছে, কত সুন্দর বাঁধাকপি। কত করে বলো না? দুশো টাকা পাল্লা। দুশো টাকা পাল্লা মানে চল্লিশ টাকা কেজি। দেখুন এই চাষি ভাই, দেখুন এই চাষি ভাই লাফা বিক্রি করছে, কলাই বিক্রি, বরবটি বিক্রি করছে। একশো আশি থেকে দুশো টাকা পাল্লা। দুশো দুশো টাকা দাম চাইছে, একশো আশি টাকা দাম পেলে ছেড়ে দেবে। আচ্ছা, শিবাইচন্ডী সবজি মার্কেট সম্পর্কে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। আপনারা যদি এসে চাষিদের কাছ থেকে মাল কেনেন কিছুটা কম দামে পাবেন, কিন্তু যদি ব্যবসাদার ব্যবসাদারদের কাছে ভেতরের মার্কেটে যদি আপনারা মার্কেট করেন তাহলে দাম আপনাদেরকে বেশি দিয়ে কিনতে হবে। কারণ কারণ ওনারা চাষিদের কাছ থেকে, ব্যবসাদাররা কী করে, চাষিদের কাছ থেকে মাল কেনে, কিনে নিয়ে এসে এখানে স্টক করে ওরা বিক্রি করে। আর আপনারা যদি ডাইরেক্ট চাষির কাছ থেকে মাল কেনেন তাহলে অবশ্যই দাম কম হবে। আর এদের ব্যবসাদারদের যদি ভেতরে শিবাইচন্ডী মার্কেটে একবারে যে মেন মার্কেট আছে, যারা যেখানে ব্যবসাদাররা সবজি কিনে বিক্রি করে, সেখানে দাম অবশ্যই বেশি হবে। ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন চাষিদের কাছ থেকে বেশিরভাগ ক্ষেত্রে মাল কেনার জন্য, মাল অবশ্যই কম দামে পাবেন। এখানে দেখুন আদা রসুনও পাইকারি দামে বিক্রি হয়, কত লেবু বিক্রি হচ্ছে। এ আমলকি কত করে দাদা বলো না, আমি ভিডিও করি, বলো। আমলকি, আমলকি এ দামটা বলো না গো। আমলকি কত করে?
চল্লিশ টাকা।
এক কিলো চল্লিশ টাকা আমলকি। আর এই ডাঁটা,
ওটা তিন কেজি একশো আছে, তিন কেজি।
ডাঁটা কত করে গো? একশো তিরিশ টাকা কেজি। মাসিরা সব বিক্রি করছে। বাঁধাকপিও কত সুন্দর বাঁধাকপি, একশো আশি টাকা পাল্লা বাঁধাকপি।
ভিডিও ভিডিও করো না, ভিডিও ভিডিও করো না, সবসময় মানুষের মুখ ঠিক থাকে না কিন্তু। হ্যাঁ,
পাঁচেরটা দু টাকা হবে।
দেখুন নারকেল বিক্রি হচ্ছে। নারকেল কত করে গো?
না করলে মানে ষাট টাকা, এগুলো পঞ্চাশ।
এই নারকেলগুলো ষাট টাকা, এই নারকেলগুলো পঞ্চাশ টাকা। এই কাকা বিক্রি করছে। এখন চারাও বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা আমার এই শিবাইচন্ডী সবজি মার্কেটের ভিডিওটা দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ঠিক আছে, রাখছি, টাটা, বাই বাই। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুখে থাকবেন।